যিনি তাণ্ডবে ধ্বংস করেন, আবার করুণায় সৃষ্টি করেন, তিনিই মহাদেব, মহেশ্বর, ভগবান শিব। তিনি একাধারে সংহারক, আবার পরম করুণাময় পিতা। তিনি রুদ্ররূপে ভয়ঙ্কর, আবার আশুতোষ রূপে সহজে সন্তুষ্ট। যিনি নীরব ধ্যানে নিমগ্ন, অথচ এক নিমেষেই ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দেন, সেই চিরন্তন শক্তি হলেন শিব। ভগবান শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা, ত্রিদেবের একজন। যেখানে ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, সেখানে শিব সংহার করেন। কিন্তু সেই সংহার কোনো ধ্বংস নয়, বরং পুরাতনের অবসান ঘটিয়ে নতুনের সূচনা। তিনি কেবল দেবতাদের দেব নন, তিনি আদিযোগী, তিনি চেতন শক্তি, তিনি জ্ঞান ও ধ্যানের প্রতীক। এই ভিডিওতে আমরা জানব ভগবান শিবের জন্মের রহস্য, তার রূপের অর্থ, পরিবার ও প্রতীক, এবং আধুনিক জীবনে শিবের দর্শন থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। চলুন শুরু করা যাক আজকের আধ্যাত্মিক যাত্রা ভগবান শিবের অনন্ত শক্তির সন্ধানে। শিব কে, কোথা থেকে এলেন তিনি? এই প্রশ্নের উত্তর যতটা সহজ মনে হয়, বাস্তবে ততটাই গভীর ও রহস্যময়। কারণ শিবের কোনো জন্ম নেই, কোনো মৃত্যু নেই। তিনি অনাদি অনন্ত। যখন কিছুই ছিল না, আলো ছিল না, অন্ধকারও ছিল না, যখন সৃষ্টি হয়নি আকাশ, বায়ু, আগুন, জল বা পৃথিবী, সেই নিস্তব্ধ শূন্যের মাঝেই ছিলেন একমাত্র শক্তি, যাকে বলা হয় আদিশক্তি, আর তাঁরই পুরুষরূপ আদিদেব শিব। বৈদিক যুগে তাকে বলা হতো রুদ্র, অর্থাৎ তিনি গর্জনে জাগিয়ে তোলেন নিস্তব্ধতা। পরবর্তীতে পুরাণে সেই রুদ্রই রূপ নেন শিব নামে, যার অর্থ কল্যাণ, মঙ্গল, শুভ। শিব কেবল সংহারক নন, তিনি সৃষ্টিরও মূল শক্তি। তিনি ধ্বংসের মাধ্যমে নতুন জীবনের পথ তৈরি করেন। ঠিক যেমন কৃষক পুরনো ফসলের গাছ পুড়িয়ে দেন নতুন বীজ বপনের আগে, তেমনি শিব পুরাতন শুভ ও অপ্রয়োজনীয়তাকে বিনাশ করে বিশ্বে আনে সমতা ও নতুন সৃষ্টির সম্ভাবনা। তিনি নীরব, শুধু সর্বশক্তিমান। তিনি নিরাকার, তবু প্রতিটি কণায় উপস্থিত। তার মধ্যে লুকিয়ে আছে জগতের সমস্ত বিপরীত, বিনাশ ও সৃষ্টি, ক্রোধ ও করুণা, তাণ্ডব ও ধ্যান। তাই বলা হয়, ব্রহ্মাণ্ডের শুরু থেকে শেষ পর্যন্ত যে শক্তি সব কিছুকে ধারণ করে আছে, সেই শক্তিই হলেন ভগবান শিব। ভগবান শিবের রূপ শুধু এক দেবতার রূপ নয়, এটি এক দর্শন, এক প্রতীকী ভাষা। তার দেহের প্রতিটি উপাদান, প্রতিটি অলঙ্কারের মধ্যে লুকিয়ে আছে গভীর অর্থ, গভীর শিক্ষা। জটাজুট ও গঙ্গা, তার জটাজুটে প্রবাহিত গঙ্গা দেবী, যা জীবনের ধারাকে বোঝায়। শিব দেখান জীবনের প্রবাহকে থামিয়ে নয়, নিয়ন্ত্রণে রেখে জীবনকে পবিত্র করা যায়। গলায় সাপ, শিবের গলায় থাকা সাপ ভয় বা মৃত্যুর প্রতীক নয়, বরং এটি বোঝায় যে নিজের ভয়কে জয় করেছে, সাপও তার অলঙ্কার হয়। অর্থাৎ যিনি ভয়হীন তিনি সত্যিকারের মুক্ত। তৃতীয় নয়ন, তার তৃতীয় চক্ষু প্রতীক অন্তর্দৃষ্টি ও সত্য দর্শনের। যখন মিথ্যা, অহংকার ও অন্যায় বৃদ্ধি পায়, তখন তার এই নয়ন খুলে যায় এবং সেই দৃষ্টি ধ্বংস করে অন্ধকারকে, জ্বালিয়ে দেয় অজ্ঞানতাকে। নীলকণ্ঠ, সমুদ্র মন্থনের সময় যখন ভয়ঙ্কর বিষ হলাহল বেরিয়ে আসে, তখন ভগবান শিব সেটি পান করে বিশ্বকে রক্ষা করেন। এই ঘটনা আমাদের শেখায় সত্যিকারের নেতার কাজ নিজের কষ্টে অন্যের জীবন বাঁচানো। ত্রিশূল, তার হাতে থাকা ত্রিশূল তিনটি গুণের প্রতীক, সত্য, রজতম, অর্থাৎ ভালো কর্ম ও বন্ধনের গুণ। শিব বোঝান জীবনের সব দিককে ভারসাম্য রাখাই আসল জ্ঞান। ভস্ম মেখে থাকা, তার শরীরে থাকা ভস্ম আমাদের মনে করিয়ে দেয় সব কিছুই ক্ষণস্থায়ী, একদিন এই দেহ ধুলায় মিশে যাবে। তাই অহংকার নয়, বিনয়ী প্রকৃত শক্তি। তাই শিবের প্রতিটি প্রতীক আমাদের শেখায় শক্তি মানে ধ্বংস নয়, শক্তি মানে নিয়ন্ত্রণ। ভগবান শিব যিনি একাধারে মহাযোগী ও সংহারক, তার জীবনও আমাদের শেখায় পারিবারিক ভালোবাসা, ধৈর্য ও ঐক্যের অর্থ। দেবী পার্বতী হলেন শক্তির প্রতীক। তিনি হলেন সেই শক্তি যিনি শিবকে পূর্ণ করেন। যেমন চাঁদের আলো চাঁদকে সম্পূর্ণ করে, তেমনি শক্তি ছাড়া শিব অসম্পূর্ণ। তাই তারা একসঙ্গে অর্ধনারীশ্বর, যেখানে অর্ধেক পুরুষ অর্ধেক নারী, অর্থাৎ প্রকৃতি ও পুরুষ শক্তির মিলন। ভগবান গণেশ শিব পার্বতীর জ্যেষ্ঠ পুত্র, বুদ্ধি, প্রজ্ঞা ও শুভারম্ভের দেবতা। তার বড় মাথা জ্ঞানের প্রতীক, তার ছোট চোখ মনোযোগের প্রতীক, তার বড় কান বোঝায় শোনার ক্ষমতা জীবনের বড় গুণ। যে নিজের ভুল শোনে সেই প্রকৃত বুদ্ধিমান। কার্তিকেয় তিনি যুদ্ধ ও সাহসের দেবতা, তার বাহন ময়ূর, যা অহংকারের প্রতীক, অর্থাৎ কার্তিকেয় শেখান, সাহস মানে ভয়কে জয় করা, কিন্তু অহংকারকে নয়। শিব পরিবার, এই পরিবার শুধুই দেবতা নয়, এটি এক দর্শন, যেখানে শিব ধ্যান ও জ্ঞানের প্রতীক, পার্বতী শক্তি ও মমতার প্রতীক, গণেশ বুদ্ধির প্রতীক, আর কার্তিকেয় কর্ম ও সাহসের প্রতীক। তাই শিব পরিবার আমাদের শেখায় জীবনে জ্ঞান, শক্তি, বুদ্ধি ও সাহস, এই চারটির মিলনেই সম্পূর্ণতা। শিব মানে শক্তি, শিব মানে ধ্যান। তার জীবনই আমাদের শেখায় সত্যিকারের শক্তি বাহ্যিক নয়, অন্তরের নীরবতায় লুকিয়ে থাকে। ভগবান শিবকে বলা হয় মহাযোগী, যিনি সমগ্র জগতের মধ্যে থেকেও জগতের আসক্তি থেকে মুক্ত। তিনি কৈলাস পর্বতের নির্জন গুহায় ধ্যানমগ্ন, চোখ বন্ধ, মন স্থির, দেহে ভস্ম আর মনে ব্রহ্মচেতনা। তার এই ধ্যান কেবল আত্মমগ্নতা নয়, বরং সমস্ত জীবের কল্যাণ করার কামনায় তপস্যা, যেখানে তিনি নিজের চেতনাকে ব্রহ্মের সঙ্গে মিলিয়ে দেন এবং সেখান থেকেই সৃষ্টি হয় শান্তি ও শক্তির অনন্ত প্রবাহ। শিবের তপস্যা আমাদের শেখায় জীবনে যত ঝড়ই আসুক, অন্তরের শান্তি বজায় রাখা সবচেয়ে বড় সাধনা। বাহ্যিক জাঁকজমক নয়, সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে আছে সরলতা ও সংযমে। আর যিনি নিজের ইন্দ্রিয়কে জয় করেছেন তিনিই আসলে প্রকৃত বিজয়ী। তাই তাকে বলা হয় যোগেশ্বর, যোগের ঈশ্বর, ধ্যানের অধিপতি। তার প্রতিটি নিঃশ্বাসে জাগে ওম ধ্বনি, যা মহাবিশ্বের স্পন্দনের সঙ্গে একাত্ম হয়ে যায়। শিবের তপস্যা আমাদের মনে করিয়ে দেয়, শান্ত থাকা মানে দুর্বলতা নয়, বরং সেটাই জীবনের সর্বোচ্চ শক্তি। বছরের এক বিশেষ রাত্রি আছে, যেদিন আকাশ, প্রকৃতি আর আত্মা এই তিনটি এক অনন্য শক্তির সঙ্গে যুক্ত। সেই রাত্রি হল মহাশিবরাত্রি। পুরাণে বলা হয়েছে এই দিনেই ভগবান শিব ও দেবী পার্বতীর ঐশ্বরিক মিলন হয়েছিল। আবার কেউ বলেন এই রাত্রিতেই শিব তাণ্ডবের মাধ্যমে ব্রহ্মাণ্ডে নতুন সৃষ্টির সূচনা করেন। কিন্তু ধর্মীয় ব্যাখ্যা ছাড়াও মহাশিবরাত্রির গভীর আধ্যাত্মিক অর্থ আছে। এই রাত্রি এক প্রতীক অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার, যেখানে মানুষ জাগ্রত হয় নিজের অন্তরের শিব তত্ত্বের প্রতি, এই রাতে ভক্তরা উপবাস পালন করেন, ধ্যান ও জপে নিমগ্ন থাকেন। রাত জেগে তারা ধ্যান করেন, ওঁ নমঃ শিবায় মন্ত্র জপ করেন, কারণ বিশ্বাস করা হয় এই রাতে শরীর, মন ও আত্মার সংযোগ সবচেয়ে শক্তিশালী হয়। উপবাসের অর্থ কেবল খাবার থেকে বিরত থাকা নয়, বরং নিজের মনকে বিষ থেকে মুক্ত করা, অহংকার, রাগ, লোভের মতো অন্ধকার চিন্তা থেকে আলাদা হওয়া। মহাশিবরাত্রি আমাদের শেখায়, ধ্বংস মানে শেষ নয়, পরিবর্তনের শুরু। অন্ধকার যতই গভীর হোক, তার ভিতরেই জন্ম নেয় নতুন আলোর স্ফুলিঙ্গ। তাই এই রাত্রি কেবল উৎসব নয়, এটি আত্মজাগরণের রাত, শিবতত্ত্বে মিলনের রাত। ভগবান শিব শুধু পূজার প্রতীক নন, তিনি এক অনন্ত দর্শন, যেখান থেকে আমরা জীবনের গভীর শিক্ষাগুলো পেতে পারি। প্রথম শিক্ষা আত্মসংযম। শিব সবসময় নীরব, স্থির, সংযমী। তার রাগও সীমাবদ্ধ, তার আনন্দও গভীর। তিনি শেখান নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা অন্যকে জয় করার থেকেও বড় সাফল্য। দ্বিতীয় শিক্ষা ধৈর্য ও সহনশীলতা। যখন সমুদ্র থেকে বিষ বেরিয়েছিল, তিনি দ্বিধা না করে পান করেছিলেন, যাতে পৃথিবীর প্রাণ রক্ষা পায়। এই ঘটনাই শেখায় প্রকৃত মহত্ব মানে নিজের কষ্টে অন্যকে বাঁচানো। তৃতীয় শিক্ষা পরিবর্তনই জীবন। তার তাণ্ডব নৃত্য ধ্বংস নয়, এটি পরিবর্তনের প্রতীক। পুরাতনকে মুছে নতুনের আগমনই প্রকৃত নিয়ম। আমাদের জীবনেও যদি পুরনো কষ্ট, ভয় বা বন্ধন ভেঙে ফেলতে পারি, তবেই আসবে নতুন সূচনা। চতুর্থ শিক্ষা সমতা। শিবের ভক্তের মধ্যে আছে দেবতা, মানুষ, পশু, ভূত, প্রেত। তিনি কাউকে ভেদাভেদ করেন না। তিনি শেখান সমস্ত প্রাণী ঈশ্বরের রূপ। এই সমতার ভাবই হল মানবতার মূল ভিত্তি। পঞ্চম শিক্ষা অন্তর্দৃষ্টি। তার তৃতীয় নয়ন আমাদের মনে করায় দেখা জিনিসের বাইরেও সত্য আছে। যে মানুষ নিজের ভিতরের আলো জ্বালাতে পারে, সেই জীবনের অন্ধকার জয় করতে পারে। তাই শিব আমাদের শেখান সত্যিকারের শক্তি অস্ত্র বা ধন নয়, বরং ধৈর্য, করুণা আর আত্মজ্ঞানেই নিহিত। আজকের এই ব্যস্ত জীবনে যেখানে মানুষ প্রতিদিন উদ্বেগ, প্রতিযোগিতা আর চাপের মধ্যে হারিয়ে যায়, সেখানে শিবের দর্শন আমাদের এক নতুন পথ দেখায়। ধ্যান ও নীরবতা। শিব শেখান সব উত্তরের উৎস নিজের ভিতরেই আছে। যখন আমরা কিছুক্ষণ নীরব থাকি, মন শান্ত করি, তখনই মনের ভেতর থেকে উঠে আসে সঠিক সিদ্ধান্ত, সঠিক দিশা। সংযম ও সরলতা। শিবের জীবন অত্যন্ত সরল।
গহনা নেই, রাজ সিংহাসন নেই, কেবল ভস্ম, বাকছাল আর ধ্যান। তার এই সরলতা আমাদের শেখায়, অতিরিক্ত ভোগ নয়, সন্তুষ্টি প্রকৃত সুখের চাবিকাঠি। সমতা ও সহনশীলতা। শিবের দর্শনে সব কিছুই সমান, ভালো মন্দ, ধনী গরিব, দেব দানব। তিনি গ্রহণ করেন সবাইকে, কারণ তার চোখে সবাই এক শক্তির প্রকাশ। আমাদেরও শিখতে হবে, বিচার নয়, গ্রহণই শান্তির প্রথম ধাপ। রাগ নয়, ধৈর্য। শিব কখনো তাড়াহুড়ো করেন না, তার নীরবতা বোঝায় কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকা শ্রেষ্ঠ। এই শিক্ষায় আজকের সমাজে সবচেয়ে দরকার ধৈর্য ও মনসংযোগ। তাই আধুনিক জীবনে শিব কেবল এক দেবতা নন, তিনি এক জীবন দর্শন। তিনি আমাদের শেখান কিভাবে বিশৃঙ্খলার মাঝেও খুঁজে পাওয়া যায় অন্তরের শান্তি। ভগবান শিব শুধুমাত্র ধ্বংসের দেবতা নন, তিনি ভারসাম্য ও পুনর্জাগরণের প্রতীক। তাঁর জীবন আমাদের শেখায় অহংকার নয়, বিনয়, ভোগ নয়, যোগী আসল শক্তি। তিনি আমাদের মনে করিয়ে দেন, আসল শান্তি বাহিরে নয়, আমাদের অন্তরে। যদি আপনি বিশ্বাস করেন যে ভগবান শিব শুধু মন্দিরে নয়, আমাদের হৃদয়েও বিরাজ করেন, তাহলে এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখুন ওঁ নমঃ শিবায়। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে। নমস্কার বন্ধু।